সহকর্মী, মির্জা আব্বাসের বন্ধু, মির্জা আব্বাসের রাজনৈতিক সহকর্মী চাঁদাবাজ হতে পারে না। বহুদিনের কষ্টে অর্জিত আমাদের এই দেশে বিএনপির এই সুনাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমল থেকে আজ পর্যন্ত আমরা বহন করে চলেছি। একদল ধান্দাবাজ লোকের কারণে বিএনপির সুনাম যেন নষ্ট না হয়। আজকে আপনাদের এই যে সদস্য সংগ্রহ অভিযান, এখানে বেছে বেছে আপনারা নেবেন যে কাদেরকে আপনারা সদস্য করছেন। প্রয়োজন পড়লে সদস্য হবে না কেউ, কিন্তু খারাপ লোক সদস্য করা যাবে না। একটা কথা মনে রাখতে হবে, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আমার গোয়াল খালি থাক, কিন্তু কোনো দুষ্ট গরু জায়গা দেওয়া যাবে না, কোনো চাঁদাবাজ জায়গা দেওয়া যাবে না। আর একটা জিনিস বলতে আমি ভুলে গেছিলাম, আবার ভুলে থাকি আবার বলি। একটা তো মনে রাখবেন, একটা গ্রুপ সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক দলের মধ্যে তৈরি হয়েছে, যারা নাকি শুধু বিএনপির বিরুদ্ধে বলতে অভ্যস্ত, বিএনপি এইটা, বিএনপি খারাপ, সব। এদেরকে সমুচিত জবাব দিতে হবে। আমাদের কার্যক্রমের মাধ্যমে, আমাদের ভালো কাজ দিয়ে ওদেরকে বুঝিয়ে দিতে হবে বিএনপি কোনো খারাপ লোকের দল নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শিষ্য, কেউ সরাসরি শিষ্য, কেউ ভাব শিষ্য। ওনার দল কখনো চাঁদাবাজের দল হতে পারে না। আমাদেরকে বদনাম করা হচ্ছে, আমাদের মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, সুতরাং এখান থেকে সাবধান থাকবেন। প্রিয় ভাইরা, আবার একটু রাজনীতির কথা বলি। গত পরশুদিন রাত্রে 5 দিনের চীন সফর শেষে দেশে ফিরেছি। আমার কাছে 5 দিন তো না, আমার কাছে 5 বছর মনে হয়েছে। দেশ ছেড়ে 5 দিন বাইরে থাকা মানে আমার কাছে অনেক অনেক সময় মনে হয়েছে। এসে দেখলাম আজকের পেপারটা খুলে মনটা একেবারেই খারাপ হয়ে গেল। হায় আল্লাহ, কোত্থেকে আসছি? নিজের দেশ তো আপনারা যত কিছু হোক, আমার মা যদি ছিন্ন ড্রেসে পোশাকে থাকে, খারাপ অবস্থায় থাকে, তারপরও আমার মা, তাকে তো আমি ফেলে দিতে পারবো না। বিদেশ যত ভালোই হোক, যত উন্নতি হোক, সুন্দর হোক, আমি বলতে পারি যে এই দেশ, এই চায়না এই কয়েকদিনে এত উন্নত হয়েছে ভাই, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি শুধু একটা অভিজ্ঞতা বলছি, একটা এলাকায় গিয়ে আমি দুষ্ট লোকে জিজ্ঞেস করছিলাম, তোমাদের এখানে মারামারি ঝগড়াঝাটি হয় না? বলে, হয়, মারামারি দুই একটা হয়। তাহলে এটা তো মিটমাট করে দিতে হবে, থানা পুলিশ।